গত বিবাজস্মর সবাজ্যন্তরণ সূচং বিষ্ণু পুণ্ডরকপনাথ বিষ্ণু ওম হরি ওম বিষ্ণু পুণ্ডরকপনাথ বিষ্ণু ওম হরি ওম বিষ্ণু পুণ্ডরকপনাথ বিষ্ণু ওম হরি ওম বিষ্ণু পুণ্ডরকপনাথ বিষ্ণু ওম হেদশবদ্ধং শ্রী শ্রী দুর্গা শ্রী শ্রী ওম রিং রিং চণ্ডিকা প্রতি নিবেদয়ামি।
ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা প্যান্ডেল প্রস্তুত রাখুন। আমি বললে আপনারা প্রদীপ প্রজ্বলন শুরু করবেন। বাবা তারকনাথ মন্দিরে সন্ধি পূজা শুরু হয়েছে। ভক্তবৃন্দ সন্ধি পূজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ভক্তরা অতি সত্বর মন্দির প্রাঙ্গণে চলে আসুন। শুরু হয়েছে সন্ধি পূজার অনুষ্ঠান। করে প্রদীপ প্রজ্বলন করে নিচে চলে আসেন, উপরে দাঁড়াবেন না।
তো এবার প্রদীপ প্রজ্বলনের জন্য রেডি হয়ে গেছেন।
ঢাকেই ঢাক বাজাও।
বাবা তারকনাথ কি, বাবা তারকনাথ কি, বাবা তারকনাথ কি।
শুরু হচ্ছে সন্ধি পূজা, শুরু হচ্ছে সন্ধি পূজা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশিনী সত্যভূতি সনাতনী আশ্রয় নারায়ণী নমস্তুতে। শরণাগত রক্তত্রাণপরায়ণে সর্বসিদ্ধি দেবী নারায়ণী নমস্তুতে। হংসরূপিণী ব্রহ্মণি রূপধারিণী বৈষ্ণবী দেবী নারায়ণী নমস্তুতে। মা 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 দুর্গা বিনাশিনী। সন্ধি পূজা উলুধ্বনি দেন, উলুধ্বনি দিয়ে।
আমার সন্ধি পূজা সম্পন্ন। উত্তর পশ্চিম অম্বিকাপুর পূজা কমিটি, কুর্মি বাংলো রোড, অম্বিকাপট্টি, silchar। এখানে বেশিরভাগ মেয়েরাই পূজাটা চালিয়ে যায়। তো আজকে আমি অষ্টমীর দিন এসছি ওনাদের প্যান্ডেলে। সেই প্যান্ডেলের একটা ছোট্ট দৃশ্য আমি আপনাদের সাথে তুলে ধরছি।
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি উত্তর পশ্চিম অম্বিকাপুর দুর্গাপূজা কমিটিতে। আহ এখানটায় পাড়ার একটা পূজা, ছোট মোটো করে ওনারা পূজা করেন, কিন্তু একটা জনপ্রিয়তা হয়ে গেছে কিন্তু পূজাতে। আমরা সব সময় আসি এই পূজাতে, এর জন্যই আমি আজকে আসলাম। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আহ এই কমিটির নমস্কার সবাইকে, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ দাদা, আপনি কি কমিটির প্রেসিডেন্ট? আপনার নামটা?
আমার রাজেশ প্রসাদ সিং।
রাজেশ প্রসাদ সিনহা। তো এই এই পুজোটা কবে থেকে শুরু হয়েছে? বা
আমরা আমাদের এই পুজোটা দু হাজার পাঁচ ইংরেজি থেকে শুরু হয়েছে আর কি, এখন অবধি তো আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি মানে মায়ের কৃপায়। তো আর হ্যাঁ, তখন মানে বয়োজ্যেষ্ঠরা যারা ছিলেন ওনারা ছিলেন আমাদের সঙ্গে, কিন্তু এখন তো ওনারা পারেন না, যাই আমরা মানে পুজোটা এখন চালিয়ে নিয়ে যাচ্ছি আর কি। আর বেশিরভাগ এখানে মেয়েরারই মানে ইয়ে বেশি, আর ওরাই আমাদের প্রচুর হেল্প করে, আর ওরাই পূজাটা মানে চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সহযোগিতায় আছি, বা আমরা পোস্ট দিতে পারে আমাকে, আমি যেহেতু আমি দু হাজার পাঁচ ইংরেজির থেকে আছি, তাই আমাকে ওরা ভালোবেসেই আমাকে প্রেসিডেন্ট মনে করে। আচ্ছা যাই হোক, আর সবাই থাকে পুজোতে,
না, আমি একবার এসেছি তো দেখলাম প্রত্যেক মেয়েরাই খুব ভীষণ অ্যাক্টিভ, মানে একদম সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ওনারা এই প্যান্ডেলের জন্য সবকিছু করে যান।
ভীষণ অ্যাক্টিভ ওরা। হ্যাঁ হ্যাঁ সবাই,
তো এবার মমিতাকে আমি কিছু একটা জিজ্ঞেস করব।
হ্যাঁ।
আহ মমিতা, বলো কিছু পুজো সম্পর্কে।
না, আমার তো কিছু বলার নেই, কেন আমি তো মানে তিন বছর না সাড়ে তিন বছর হয়েছে এখানে এসেছি। এখানে এসে মানে বড়রা সাথে থাকি আর করি, মানে ওরা যা যেভাবে যেভাবে বলে আমি ওইভাবে ওইভাবেই করি। সবাই বড়রা আছেন এখানে, আমি বলার মতো।
আর পূজা কমিটির মানে সুন্দরভাবে সবকিছু তো হয়,
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেবলীনা দি আছে, মুন্নি দি, মিতালি দি, ওরা সবাই আছে, রুমা, এই যে টুম্পা দি, আমরা সবাই মিলিয়ে একসাথে করি।
সবাই মিলে একসাথে, সবার সহযোগিতা ছাড়া কোনো কাজই সম্ভব হবে না।
হ্যাঁ, ওই একদম একদম।
আর তো এর জন্য হ্যাঁ
আমি তো অনেক ছোট, তিন বছর হয়েছে, অনেক বছর হয়ে গেছে এই পূজাতে আর কি।
ঠিক আছে, ঠিক আছে। তো সবাই।
নমস্কার, আপামর বরাকবাসীর প্রতি আমার রইল শুভেচ্ছা। খুব দুঃখ হচ্ছে কি করে ষষ্ঠী, সপ্তমী, আজ অষ্টমী পেরিয়ে গেল, কাল নবমী। কাল হয়তো দুর্গামার মুখ দেখেই আপনারা বুঝতে পারবেন ওনার বিদায়ের পালা। তাই যিনি এসেছেন আমাদের পুজোটাকে দর্শন করবেন, আমাদের থেকে কোনো কথাবার্তা উনি আদান প্রদান হচ্ছে, খুব ভালো। ওনাকে প্রথমেই ধন্যবাদ, আপনি এসেছেন আমাদের এই মণ্ডপে। যারা মেয়েরা রয়েছে তারা কি ধরনের অক্লান্ত পরিশ্রমে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। একজন দেবলীনা আছেন, উনি রাত সাড়ে আটটায় অফিস থেকে এসে চাঁদা তোলা, মিটিং করা তাই করেছেন। তাদের কাছে আমি কি বলবো, আমি কিছুই করতে পারি না। যখন শুরুতে বলা হয়েছিল পুজো হবে, হ্যাঁ হবে, আলবত হবে, কিন্তু আমি ফিজিক্যালি হয়তো তাদের কোনো সাহায্য করতে পারিনি, হ্যাঁ কোনো পরামর্শ দিতে পেরেছি, কিন্তু তাদের প্রতি আমার অনেক শুভকামনা। আমি এটাই বলবো মাকে, বছর বছর এই এখানে আমাদের যাতে পুজো হয়, মা যাতে আসেন আর আমাদের সাত্ত্বিক মতে পুজোটা হয়। প্রত্যেকে এখানে প্রসাদ গ্রহণ করছেন, অঞ্জলি হচ্ছে, একটু আগে আমাদের সন্ধি পুজো হয়েছে, সেই একশো আটটি প্রদীপ আমরা জ্বালিয়েছি। সত্যি ভীষণ আনন্দ।
মানে একদম ঘরোয়া পূজা আমাদের আর কি।
হ্যাঁ, আর আর কিছু আমার বলার নেই। আমার ছোট মেয়েদের জন্য আমার অনেক শুভকামনা। এভাবেই আমাদের মা যাতে প্রতি বছর এগিয়ে আসেন, আমি মায়ের কাছে সেটাই আমার প্রার্থনা। সকলে ভালো থাকুন, নমস্কার।
নমস্কার, উত্তর পশ্চিম অম্বিকাপুর দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা দুর্গাপূজার। বিশেষ কিছু বলার নেই, এখানে সবাই মিতালি দি আমার নাম নিয়েছেন, অ্যাকচুয়ালি উনি সবার কথাই বলতে চাইছেন। আমি শুধু অফিসে চাকরি করি এমন না, এখানে সবাই ব্যস্ত, সবাই চাকরি, উনি নিজে অনেক বড় পোস্টে আছেন, সবাই এখানে অনেক কাজ কাজে আমরা ব্যস্ত, ওয়ার্কিং লেডি, প্রত্যেকটা মানুষ আমরা এখানে ওয়ার্কিং লেডি। তাও আমরা মনে করি আর কি যে একটু যদি মাকে আনা যায়, আমরা অঞ্জলি কোথায় দেব, মাকে বরণ কোথায় করব, বয়স্করা রয়েছেন ওনারা কোথায় যাবেন, তো এই ভেবেই আমাদের এখানে পুজো করা এবং সাত্ত্বিকভাবে পুজোটা আমরা করার চেষ্টা করি। হ্যাঁ, তবে একটা কথা বলতেই হবে, মুন্নাদা ছাড়া পূজাটা করা অসম্ভব আমাদের পক্ষে। আমরা মহিলারা সত্যি রয়েছে, কিন্তু সিংহভাগ কাজ মুন্নাদাই করে দেন।
হ্যাঁ, পিছনে তো একজন পুরুষ মানুষ না হলে হয় না।
এটা বলতে পুরুষ মানুষ ছাড়া তো হয় না, বাট উনি আমাদের যেভাবে আমাদের সাথে দাঁড়িয়ে থাকেন, এটা সত্যি বলার মানে কোনো ভাষা নেই আমাদের কাছে।
হ্যাঁ, একদম একদম।
এইভাবে যদি উনি থাকেন সব সবকিছু করা যায় না, উনি যদি থাকেন তাহলে ভবিষ্যতেও পুজো এরকম ভাবেই আমরা করব।
এরা তো আর সব জায়গায় গিয়ে সবকিছু করতে পারে না। একদম একদম।
আপনারাও এসে মাকেও দেখতে পারবেন, আমাদেরকেও এখানে দেখতে পারবেন। এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা, যেন আমরা প্রতি বছর উনার একটু পায়ে পুষ্পাঞ্জলি দিতে পারি, একটু যেন উনার আমরা আহ প্রণাম করতে পারি। এইটাই মাকে বলবো, আমরা যেন প্রতি বছর এখানে পূজা করতে পারি, এতটুকু আশীর্বাদ আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ।
তো এটাই ছিল আজকের প্রতিবেদন। আপনারা অবশ্যই আসবেন। আর ওনাদের সত্যি এই যে বন্ডিংটা ভীষণ ভালো লাগলো, মানে একে অপরের সাথে ওনারা আছেন সবসময়, এভাবেই থাকুন। এটাই আমার Shibani Explorer ইউটিউব চ্যানেল থেকে শুভকামনা রইল। সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এই যে এবারে অঞ্জলি। এই যে এদিকে দেখো,
শুভ মহাষ্টমী, মহাষ্টমীর সবাইকে শুভেচ্ছা। আগামীকাল নবমী, সবাই আসবেন। সার্বজনীন দুর্গাপূজা কমিটির বিবেকানন্দ রোডের তরফ থেকে সবাইকে বলছি।
বিবেকানন্দ রোডের মহিলা সার্ভিস দিচ্ছেন ওনারা, সার্ভিস দিয়ে খাওয়া হচ্ছে।
সার্ভিস দিয়ে এখন খাচ্ছি।
এই যে এদিকে দেখুন দুই হাত চলছে ওনার, কই গেল নি আপনার দুই হাত? দুই হাতে উনি দিচ্ছেন। এই যে এটা হচ্ছে বিবেকানন্দ রোড। আজকে অন্ন দেওয়া হচ্ছে, আর সব এখানটায় মহিলারা পরিবেশন করছে। একদম রাস্তা পর্যন্ত লাইন পুরোটা। মেয়েরা সকাল থেকে কাজ করছে, এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে ওরা। এই যে।